আজ কুড়ি ডিসেম্বর কলকাতা স্ট্রিট হকার্স ইউনিয়ন অর্থাৎ সিআইটিইউর পক্ষ থেকে কর্পোরেশন অভিযান এবং মেয়রের কাছে ডেপুটেশন কর্মসূচি নেওয়া হলো। এই কর্মসূচি লেনিন মূর্তি ধর্মতলা থেকে কলকাতা কর্পোরেশন পর্যন্ত যায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুভাষ মুখার্জি, সিআইটিইউর নেতা এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কর্মী সমর্থকরা।
বিক্ষোভ মিছিল হচ্ছে আমাদের হকারদের জন্য। আমরা দু হাজার চোদ্দো সালে কেন্দ্রীয় সরকার যে হকার আইন করেছিল, সেই আইন আজ পর্যন্ত কার্যকরী করেনি। আমরা এই জন্য আইন আইনের সাহায্য নিয়েছি, প্লাস রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করতে করতে আইনের যখন কোর্টে হাইকোর্টে হেরে গেছে, তখন সরকার এখন বলেছে যে তাদেরকে লাইসেন্স দেওয়া হবে। কিন্তু কর্পোরেশন যে নামের তালিকা করেছে, সেই তালিকায় মাত্র উনষাট হাজারের হকারের নাম আছে, অথচ কলকাতায় আমাদের দু লক্ষের ওপর হকার। তাই সমস্ত হকারকে লাইসেন্স দিতে হবে, এই একটা দাবি। আর একটা হচ্ছে, যাদের লাইসেন্স দেওয়া হবে তাদের জন্য কর্পোরেশন আটশো টাকা করে লাইসেন্স ফি চাইছে। আমরা বলেছি, সাধারণ একটা দোকানদারের লাইসেন্স ফি যদি আড়াইশো টাকা হয়, হকারদের ক্ষেত্রে আটশো টাকা হবে কেন? আর হচ্ছে হকারদের লাইসেন্সের জন্য কোর্ট পেপার একশো টাকা কোর্ট পেপার বলেছে। আমরা বলেছি না, দশ টাকা কোর্ট পেপারে হকারদের অ্যাপ্লিকেশন করবে। এই দাবিগুলো নিয়েই আজকে আমাদের মিছিল।
কর্পোরেশন যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, কর্পোরেশন।
ডেপুটেশন দিতে, ডেপুটেশন দেবেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা একটু?
অচ্যুত চক্রবর্তী।